এই রমজান ঈদে যদি এমকে ফ্যাশন থেকে দুইটা ব্যাগ নয়শো নিরানব্বই টাকা দিয়ে পান তাহলে কেমন হয়? দেখেন, আমরা হচ্ছে এই ঈদে বলছি যে অফারের উপরে অফার দিব। তো আমাদের যেসব প্রোডাক্ট অফার ছিল ওইগুলোর উপরে আমরা আবারও অফার দিয়ে দিছি। এখন হচ্ছে আপনারা দুইটা ব্যাগ মাত্র নয়শো নিরানব্বই টাকা দিয়ে পাবেন। তো একটা হচ্ছে আমাদের ভাইরাল যে কুচি ব্যাগ ওইটা, এটা, আর একটা হচ্ছে আমাদের ওয়াইএসএল ব্র্যান্ডের যে ব্যাগ ওইটা। এই দুইটা ব্যাগ এখন মাত্র আপনারা পাবেন কত? নয়শো নিরানব্বই টাকা। এই দুইটা ব্যাগ নয়শো নিরানব্বই টাকা। কালার অসংখ্য আছে, আমি আপাতত দুইটাই দেখাইছি আপনাদেরকে। দেখেন, এই দুইটা ব্যাগ মাত্র নয়শো নিরানব্বই টাকা দিয়ে পাবেন ঈদ পর্যন্ত, আঠাশ রমজান পর্যন্ত এই অফারটা থাকবে, এরপরে অফার থাকবে না, বুঝতে পারছেন? এই দুইটা ব্যাগ কালার অসংখ্য আছে, কালার ম্যাচিং করে নিতে পারবেন। দুইটা ব্যাগ মাত্র নয়শো নিরানব্বই টাকা, দুইটা ব্যাগ মাত্র নয়শো নিরানব্বই টাকা। অফারের উপর অফার থাকবে এমকে ফ্যাশনে। আর আমাদের ব্যাগের কোয়ালিটি তো hundred percent hundred percent quality, আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয় এসব ব্যাগ। তো আপনারা কোয়ালিটি নিয়ে একটুও চিন্তা করবেন না, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। যেমন ওয়াইএসএল ব্র্যান্ডের যে ব্যাগটা, এটার জিপারটা খুললে আপনারা বড় একটা স্পেস পাবেন, একটা সিক্রেট পকেট পাবেন। ঠিক একই রকম কুচি যে বাইরের ব্যাগটা, ওইটা হচ্ছে আপনারা জিপারটা খুললেই হচ্ছে বড় একটা স্পেস পাবেন, আর পাশে হচ্ছে একটা সিক্রেট পকেট পাবেন। ঠিক একই রকম দুইটাই ঠিক একই রকমের পকেট আছে। তো আপনারা দেরি না করে আঠাশ রমজান সাতাশ রমজানের দিকে না তাকিয়ে অর্ডার করেন, যাতে আপনার স্টক আউট হয়ে যাওয়ার আগেই অর্ডার করতে পারেন। দুইটা ব্যাগ নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা দিয়ে পাবেন এখন এই দুইটা ব্যাগ।